নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি সন্ধ্যের স্ন্যাক্স, বাচ্চা থেকে বড় সবার খুবই পছন্দের। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকের আমার রেসিপি চিকেন চিজ বল। এই বাড়ির বানানো চিকেন চিজ বল খেতে দুর্ধর্ষ লাগে, রাস্তা থেকে কিনে আর খেতে মনই চাইবে না। চলুন ঝটপট রেসিপিটা শুরু করা যাক। কিছু বেসিক সবজি আমি অ্যাড করব, যেমন ধরুন রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা। সমস্ত সবজি কেটে নিয়ে ফাইন চপ করে নেব। আজকের আমার রেসিপি চিকেন চিজ বল। যদি আপনাদের ভালো লাগে রেসিপিটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কথা বলতে বলতে রসুন ফাইন চপ করা হয়ে গেছে। নিয়ে নেব বেশ খানিকটা পরিমাণে বোনলেস চিকেন। চিকেনটা ভালো করে ধুয়ে বেছে রেখে দিয়েছি। আমি মিক্সির জারে দিয়ে ফাইন একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন চিকেন পেস্ট করা হয়ে গেছে। আমি এখানে সমস্ত সবজি অ্যাড করব, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এবার দিয়ে দেবো কিছু মশলা, সেগুলো আমাদের বাড়িতে সাধারণত থাকে। প্রথমে দিলাম গরম মশলা, তারপর দিয়ে দেবো ছোটো চামচের দু চামচ গরম গোলমরিচ, দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি আর দেবো স্বাদ মতন লবণ। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে চটকে বেশ ভালো করে মেখে নিতে হবে। রেসিপিটা ভালো লাগলে শেষ পর্যন্ত দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার দিয়ে দেবো বড় এক চামচের মতন রিফাইন তেল। রিফাইন তেল দিয়েও ভালো করে মাংসের ডোটা মেখে নেব। এবার একটা থালায় পরিমাণ মতন বিস্কুটের গুঁড়ো নিয়ে নেব। দেখুন আমি চিজের স্লাইস নিয়ে নিয়েছি। আপনারা এরকম চিজের স্লাইসই ব্যবহার করবেন, তাকে এরকম চার টুকরো করে কেটে নেবেন।
চলুন এবারে প্রত্যেকটা চিজ বল আমি রেডি করে নিই। প্রথমেই খানিকটা মাংসের ডো হাতে নিয়ে নেব। হাতের সাহায্যে গোল পাকিয়ে ছোট বাটির মতন করে নেব। তাতে একটা করে চিজের স্লাইস ভরে নিয়ে আবার মন্ড করে গোল বলের মতন গড়ে নেব। আমি আরেকটাও তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যাতে বুঝতে কারোর অসুবিধা না হয়। আমি অত্যন্ত সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করলাম, যারা নতুন তাদেরও বানাতে কোনো অসুবিধা হবে না। একটা ছোট বাটিতে একটা ডিম আমি ফাটিয়ে নিলাম। তাতে দেবো পরিমাণ মতন গোলমরিচ আর স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার পালা প্রত্যেকটা চিজ বল বিস্কুটের গুঁড়োয় কোট করে নেওয়া। দেখুন, প্রথমেই একটা চিজ বল নিয়ে ডিমের ব্যাটারে চুবিয়ে দিলাম। তারপর সেই ব্যাটার থেকে তুলে নিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে ভালো করে বিস্কুটের গুঁড়ো গায়ে মাখিয়ে নেব। বিস্কুটের গুঁড়োতে একবারই আমি কোট করব, দুবার কোট করব না, কারণ বাড়িতে বানানো একবার কোট করলেই ভালো লাগবে। সমস্ত চিজ বল তৈরি হয়ে গেছে। আমি এক ঘন্টা ফ্রিজে রেস্টে রেখেছিলাম। এক ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখুন, কড়াইতে পর্যাপ্ত পরিমাণে রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলেই এক এক করে চিজ বল আমি ছেড়ে দেব। যখনই এই চিজ বল ভাজবেন তখন লো ফ্লেমে ভাজবেন, কারণ হাই ফ্লেমে ভাজলে ওপরটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। আর ভেতরটা কাঁচা থাকলে খেতেও ভালো লাগবে না, চিজটাও ঠিকঠাক গলবে না। দেখুন, গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমি একটা পাত্রে তুলে নিলাম। এবার আপনাদের মাঝখান দিয়ে ভেঙে আমি দেখাচ্ছি চিজটা কীরকম পরিমাণে মেল্ট হয়েছে আর কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, আপনারা যখনই বানাবেন এই চিজ বল এতই ভালো লাগবে খেতে, আর বাজার থেকে কিনতে মনই চাইবে না। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে বাড়িতে একবার হলেও বানাবেন, আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।